আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে আমি চলে এসেছি আমার দেশের বাড়ি, আমার গ্রামের বাড়িতে, উত্তর চব্বিশ পরগনায় বেড়াচাপাতে। আর আমাদের বেড়াচাপায় একটা খুব ঐতিহাসিক একটা জায়গা আছে, আপনাদের আমি দেখাবো। আরও কিছু কিছু জায়গা আছে ঐতিহাসিক জায়গা, তার মধ্যে আমি দেখাবো আমার বাড়ির একদম এক কিলোমিটারের ভিতরেই আছে, যেটা চন্দ্রকেতু গড়। আমি সেই গড়পাড়ারই ছেলে, চন্দ্রকেতু গড়েরই ছেলে। চন্দ্রকেতু গড় পাড়ায় আমার হচ্ছে পাড়ার নাম। তো আপনার দেখাবো কেন চন্দ্রকেতু গড় বিখ্যাত আর এখানে কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, আগে দেখতে থাকুন আমার ভিডিও, তাহলে বুঝতে পারবেন চন্দ্রকেতু গড় কেন বিখ্যাত। আমি কিন্তু বাড়ির থেকে বেরিয়েছি, আমার গলির থেকে বেরিয়ে আমি কিন্তু আমার বাড়ির সামনে একদম মেন রোড, আমি বাড়ির মেন রোডে, আমি মেন রোডটা দেখাবো আপনাদের একবার। দেখুন, এটা সোজা কিন্তু চলে যাচ্ছে হাড়োয়া, এদিকে সামনেই বেড়াচাপা, এখান থেকে সাতশো মিটার দূরে বেড়াচাপা। আমার সামনে কিন্তু একটা বিশাল বড় পেট্রোল পাম্প আছে, নার্সিংহোম আছে। এটাও এটাও আমাদের বাড়ি, এই গলিতে আমার পুরনো বাড়ি। দেখেন আপনাদের আমার বাড়ির সামনেটা, আমার বাড়ির চারপাশ। এটা নার্সিংহোম আছে, পেট্রোল পাম্প, এখানে কিন্তু একটা বড় একটা ফ্যাক্টরি আছে আমার এই সামনে। এটাও আমাদেরই দোকান, এটাও আমাদের একটা বাড়ি। এটা কিন্তু পৃথিবা রোড, বেড়াচাপা চৌমাথা থেকে সোজা এটা চলে যাচ্ছে এখান দিয়ে হাবড়া মসলন্দপুর। এটা আমি কিন্তু চন্দ্রকেতুগড়ের যে ঢিবিটা প্রবেশ করছি, এই যে খনামির, খনামিরের ভিতরে কিন্তু আমি প্রবেশ করছি। বেড়াচাপা যে চন্দ্রকেতু গড়, সেই চন্দ্রকেতু গড়ে কিন্তু আমি খনামিরের ভিতরে কিন্তু প্রবেশ করলাম। আপনাদের ঢিবিটা দেখাবো, দেখেন আমি দেখাবো। এখানে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু এখানে একটা বোর্ড লাগানো আছে। এই স্মারকটি প্রাচীন স্মারক প্রত্নতাত্ত্বিক স্থল, অবশেষ আইন আঠারোশো উনিশশো আটান্ন সালে প্রাচীন স্মারক প্রত্নতাত্ত্বিক স্থল, পৌরাণিক স্তম্ভ বরাহমিহির। আমি এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব। যারা প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক স্থল বা প্রাচীন ইতিহাসকে ছুঁয়ে দেখার ইচ্ছা আছে তাদের কিন্তু এখানে আসতেই হবে, তাদের এখানে আসতে হবে। তাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চন্দ্রকেতু গড়। আমি কিন্তু সেই চন্দ্রকেতু গড়েই আছি, আপনাদের আমি দেখাবো। আমি ওপরে ওঠার চেষ্টা করছি। ভারতীয় ইতিহাস সম্বন্ধে যাদের জানার ইচ্ছা আছে তাদেরকে কিন্তু এখানে আসতেই হবে, চন্দ্রকেতু গড়ে আসতেই হবে জানার জন্যে। এটা কিন্তু অবস্থিত আছে এটা কিন্তু অবস্থিত আছে উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর বারাসাত। বারাসাত থেকে কুড়ি কিলোমিটার দূরে বেড়াচাপা। ঠিক বেড়াচাপার চৌমাথা আসবে, চৌমাথার ওখানেই আপনারা কিন্তু এটা পাবেন। বাঁদিকেই ঢুকেই আপনারা কিন্তু এই খনামির এটা এই জায়গাটি মাটির তলায় লুকিয়ে আছে বহু ইতিহাস। এখানকার প্রবীণ কিছু মানুষের মুখ থেকে এখানে আপনারা জানতে পারবেন এখানকার ইতিহাস সম্বন্ধে। এখানে কিন্তু আসে, এখানে স্যাটারডে সানডে কিন্তু খুব ভিড় হয়, এখানে কিন্তু প্রচুর ট্যুরিস্ট এখানে আসে এখানে দেখতে, খুবই সুন্দর। এখানে কিন্তু খনন করে কিন্তু এখানে পাওয়া গেছে মাটির কারুকার্য বহু প্রত্নতাত্ত্বিক রূপোর মুদ্রা, স্বর্ণ মুদ্রা, পাথর, কাঠের সামগ্রী, হাতির দাঁত, এমনকি ধাতব বস্তুও এখানে কিন্তু খনন করে পাওয়া গেছে। এই chandrakatugarh আপনারা দেখছেন। এখানে কিন্তু অনেক দেব দেবীর মূর্তিও কিন্তু এখানে পাওয়া গেছে এখানে খনন করে। এখানে খ্রিস্টপূর্বাব্দে ছশো খ্রিস্টপূর্বাব্দে এখানে মধ্যযুগে এখানে কিন্তু একটা নগর সভ্যতা গড়ে উঠেছিল, তা সেটার জন্যেই কিন্তু এটা বিখ্যাত হয়েছিল খুব। আপনারা দেখছেন সেই chandrakatugarh। এখানে ইটগুলো আমি দেখাবো কেমন, ইটগুলো আমি দেখাবো শুধু একবার। আপনারা দেখেন কত সুন্দর সুন্দরভাবে সাজানো ইটগুলো, কিন্তু খুবই পাতলা, দুই ইঞ্চি এক ইঞ্চি সাইজের ইট এগুলো খুবই সুন্দর, কিন্তু একটার পর একটা দিয়ে রেখেছে এখানে। এটা খনামির ঢিপি। আর আমি ফোর্টটা কিন্তু একটু পরেই দেখাবো, ওইদিকে আছে আমার বাড়ির সামনে ফোর্ট, চন্দ্রকেতু ফোর্টটা কিন্তু আমার বাড়ির সামনে। আর আশেপাশে কিন্তু অনেক এখানে বড় বড় বাড়ি হয়েছে, আমি সেগুলো দেখাবো। এটা বেড়াচাপা। আমি কিন্তু আছি চন্দ্রকেতু খনামির যে ঢিপি আছে, ঢিপির উপরে কিন্তু আমি আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে সেই খনামি ঢিপির। এরপরে কিন্তু আমি চন্দ্রকেতু ফোর্টটা আপনাদেরকে থেকে দেখাতে নিয়ে যাবো। ফোর্টটা কিন্তু আমার বাড়ির কাছাকাছি অবস্থিত একদম। আমি নিয়ে যাবো চন্দ্রকেতু ফোর্টে আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের এটা বেড়াচাপায় অবস্থিত। আপনারা যদি সরাসরি এখানে আসতে চান ট্রেন যোগাযোগে, আপনারা কিন্তু শিয়ালদা থেকে ট্রেন পেয়ে যাবেন হাসনাবাদ লোকাল। আপনাকে নামতে হবে হাড়োয়া রোড, হাড়োয়া রোড থেকে অটোতে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন বেড়াচাপা। বেড়াচাপা চৌমাথার পাশেই কিন্তু এটা অবস্থিত। ফোর্টটা একটু আগে আছে, ওটা আমার বাড়ির সামনে একদম, আমার বাড়ির থেকে দুশো মিটার তিনশো মিটার দূরে আছে। আর এটা কিন্তু আছে আমার বাড়ির থেকে একদম আটশো মিটার দূরে। তো আপনারা শিয়ালদা থেকে সরাসরি এখানে আসতে পারবেন। আপনারা কিন্তু বাসে আসতে পারবেন। আপনারা বাসে হাওড়া ধর্মতলা থেকে কিন্তু ডাইরেক্ট বসিরহাটগামী যে কোনো বাসে এসে আপনাদের স্টপেজ বেড়াচাপাতে নামতে হবে। বেড়াচাপায় নেবে আপনাদের কিন্তু এখানে আসতে পারেন। এটা কিন্তু দেগঙ্গা বিধানসভার ভিতর পড়ে। বারাসাত থেকে আপনাদের চল্লিশ মিনিট মতো লাগবে ট্রেনে। শিয়ালদা থেকে এক ঘন্টা মধ্যে আপনারা কিন্তু এখানে পৌঁছে যাবেন বেড়াচাপা চন্দ্রকেতুগড়। আপনারা আপনার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাব চন্দ্রকেতু ফোর্ট, ফোর্টটা দেখাবো আপনাদের। আপনাদের এখানে জাস্ট একটা জিনিস দেখাবো, কারুকার্য দেখেন আপনারা। আজ থেকে দশ হাজার বছর আগে এত সুন্দর কিন্তু একটা পাঁচিল তৈরি। ইটগুলো দেখেন খালা, আপনারা ইটটা দেখতে পাবেন এত সুন্দরভাবে এখানে কিন্তু গাঁথা আছে ইটগুলো। একটা একটা ইটে ইটের উচ্চতা কিন্তু দু ইঞ্চির বেশি হবে না, আর সবই কিন্তু পোড়া মাটির ইট। চন্দ্রকেতু সংগ্রহশালাটা কিন্তু এখানে আছে। আপনারা বেড়াচাঁপায় যখন আসবেন অবশ্যই চন্দ্রকেতু সংগ্রহশালায় আসবেন। এ দেখেন মিউজিয়ামটা এখানে আছে। আমার গাড়িটা কিন্তু এখানেই রাখা আছে। চন্দ্রকেতু মিউজিয়াম, এটা বেড়াচাঁপা আমাদের গর্ব। এখানে কিন্তু এন্ট্রি করে আপনাদের যেতে হবে, এখানে কিন্তু এন্ট্রির একটা ব্যবস্থা আছে। এখানে ম্যামরা আছে, আমার দাদা আছে এইখানে। দিলীপ কুমার মৈতে, দিলীপ কুমার মৈতে আমাদের বেড়াচাঁপার গর্ব। ওনার নিজের সংগ্রহশালায় কিন্তু এটা এইগুলো ছিল সব, সেগুলো দান করে গেছে আমাদের গভর্নমেন্টকে। এখানে কি কি আছে আপনারা দেখে নেন। এগুলো মাটির তলার থেকে কিন্তু উদ্ধার করেছে সব কিছু। এটা বেড়াচাঁপা চন্দ্রকেতু মিউজিয়াম, এটা সংগ্রহশালা করেছে পুরোটাই। এগুলো মাটির তলার থেকে কিন্তু উদ্ধার করেছে সব। এগুলো দেখেন, কয়েক হাজার বছর আগের কিন্তু এই জিনিসগুলো। এগুলো আমরা ছোটোবেলায় আমাদের বাড়ির পিছন দিকে যত এ আছে মাঠে, আমরা কিন্তু এগুলো কুড়িয়ে পেতাম। হাজার হাজার বছর আগের জিনিস এগুলো।
দেখেন একবার, সত্যি অসাধারণ। এগুলো কিন্তু কোথাও পাওয়া যায় না। এখানে কিন্তু বেড়াচাঁপা এটা গর্ব আমাদের মিউজিয়ামটা। এখানে কেন বেড়াচাঁপা বিখ্যাত আপনাদের কিন্তু অবশ্যই এখানে আসতে হবে আর এটা দেখতে গেলে। এগুলো কিন্তু আমাদের গড়পাড়া বা বেড়াচাঁপা অঞ্চলেই কিন্তু এগুলো খনন করে মাটির নিচের থেকে কমসে কম একশো দুশো ফুট নিচের থেকে কিন্তু এগুলো খুঁড়ে খনন করে এগুলো উদ্ধার করা হচ্ছে। সব দেবদেবীর মূর্তি আপনারা দেখছেন। এগুলো আমরা মিটুন খোড়া বলি। এগুলো আমরা ছোটোবেলায় কিন্তু মাঠে খুব পেতাম এগুলো, বা কোথাও পুকুর খনন করছে সেখানেও কিন্তু এগুলো পাওয়া যেত খুব। এখন কিন্তু গভর্নমেন্ট থেকে পুরো নিষেধ আছে, যেখানে পুকুর খনন করা বা মাটি খোঁড়া এগুলো উদ্ধার করা কিন্তু নিষেধ সম্পূর্ণভাবে। আপনারা দেখছেন বেড়াচাঁপা মিউজিয়াম, সবই কিন্তু দেবদেবীর মূর্তি এগুলো। এগুলো কিন্তু কয়েন, কয়েনগুলো দেখছেন, এগুলো এগুলো কয়েক হাজার বছর আগের কয়েন, যেগুলো কিন্তু এখনও আমাদের মিউজিয়ামে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কয়েন, এই কয়েনগুলোর বয়স হয়তো দু হাজার চার হাজার বছর আগের। দেখতে পাচ্ছেন সেই কয়েন, এখানে কিন্তু একটু লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন, অঙ্ক চিহ্নযুক্ত মুদ্রা। চন্দ্রকেতু বিস্তীর্ণ অঞ্চল থেকে কুষাণ এবং গুপ্ত আমলের বেশ কিছু মুদ্রা এখানে উদ্ধার করা ছিল। খ্রিস্টপূর্ব ছয় ছয় শতাব্দী মূলত এখানে ভারতে ঘটে যাওয়া দ্বিতীয় নগরের অন্যতম সাক্ষী। আপনার লেখাটাও আপনারা পড়ে নেবেন এখানে। চন্দ্রকেতু ফোর্ট, আমি কিন্তু চন্দ্রকেতু ফোর্টটা আপনাদের দেখাবো। এখানে আছে চন্দ্রকেতু মিহির, খনামিহির, এটাও আমি দেখাবো আপনাদের। এগুলো কিন্তু মাটির নিচের থেকেই খনন করা, বছর কি বছর আগে। আপনাদের কিন্তু এটা দেখতে গেলে অবশ্যই আসতে হবে বেড়াচাঁপাতে, এই মিউজিয়ামটা যার জন্যে। এখানে কিন্তু আছে দিলীপ কুমার মৈতে, আমাদের বেড়াচাঁপার রত্ন ছিল বলা হয়, আমাদের বেড়াচাঁপার রত্ন। আপনাদের দেখালাম সেই মিউজিয়ামটা। আমি কিন্তু এগিয়ে চলেছি ফোর্টের দিকে, আপনাদের দেখাবো দুই পাশে এখানে কিন্তু পানি ফল চাষ হচ্ছে। আপনারা দেখেন রাস্তার দুই পাশে কিন্তু পুরো সবুজ সবুজ। আমি যাচ্ছি ফোর্টের দিকে এগিয়ে।
রাস্তা দুই পারে কিন্তু চাষ হচ্ছে, এখানে চাষের জমি সব। এই যে এখান থেকে শুরু হয়ে গেছে ফোর্ট। আমি কিন্তু এগিয়ে চলেছি ফোর্টের। এইগুলো কিন্তু সবই কিন্তু ফোর্টেরই জায়গা। এখানে পুরো উঁচু অনেক, আমি যখন ছোটো ছিলাম এইগুলো অনেক উঁচু ছিল, এখন কিন্তু মাটি ক্ষয়ের কারণে কিন্তু এখানে পুরো নষ্ট হয়ে গেছে। এখানে কিন্তু এন্ট্রি আছে ভিতরে।
আমি কিন্তু চন্দ্রকেতুগড়েটি ফোর্টের ভিতরে ঢুকছি। এখানে কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি এখানে অনেক আম গাছ, জাম গাছ, এখানে জলপাই গাছ ছিল, একটা শ্মশানও ছিল এখানে। এখন শ্মশানটা বর্তমানে নেই। এখানে কিন্তু মাটির ক্ষয়ের কারণে পাহাড়টা পুরো এখন সমতলের মধ্যে মিশে গেছে, কিন্তু এখনও গাছগুলো এখানে কিন্তু অনেক খনন কার্য কিন্তু চলেছে। একটা বোর্ড আছে এখানে, বোর্ডে কিন্তু সমস্ত লেখা আছে এখানে যে চন্দ্রকেতু নাম কোথা থেকে এসছে, চন্দ্রকেতু রাজার থেকে কিন্তু চন্দ্রকেতুর নাম এসছে, সেখানে কিন্তু এখানে বোর্ডে কিন্তু সব কিছু লেখা আছে। আপনারা আসলে অবশ্যই এই বোর্ডটা ফলো করবেন। এখানে কিন্তু সব নির্দেশ দেওয়া আছে কবে থেকে এখানে নাম চন্দ্রকেতুগড় হচ্ছে সেটাও আছে। এই ফোর্টটা কিন্তু অনেকটাই বড় ছিল, এখন ক্ষয়ের কারণে অনেকটা নষ্ট হয়ে গেছে। এখানে আগে অনেক বড় বড় গাছ ছিল, সেই গাছগুলো কাটার পরে আবার নতুন করে গাছ বসানো হচ্ছে। এখান থেকে কিন্তু ভারত সরকার ও রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এখানে কিন্তু খনন কার্য হয়েছিল। আমরা ঠিক ছোটো ছিলাম তখন আমরা এসেছিলাম এখানে দেখতে। আপনারা এখানে আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। একদম চারিদিকে সবুজে ঢাকা একটা জায়গা, একদম ফ্রেশ অক্সিজেন আপনারা কিন্তু এখানেও পাবেন। সত্যি খুব সুন্দর, আপনারা একবার চেষ্টা করবেন আসার।
আমি কিন্তু ঠিক ফোর্টের উপরটাই চলে এসেছি এখানে। এখানে কিন্তু প্রত্যেক শনি রবিবার প্রচুর টুরিস্ট এখানে আসে। আপনারা দেখছেন একটা চন্দ্রকেতুগড়ের যে ফোর্ট আছে, এই ফোর্টে এখানে ছিল। এখানে কিন্তু একসময় কিন্তু অনেক উঁচু ছিল, ক্ষয়ের কারণে এখান থেকে কিন্তু ধসে সব। এখানে কিন্তু সাইডে কিন্তু পুরো চাষ হয়, এখানে চাষের জমি সব। আপনারা দেখছেন চন্দ্রকেতু ফোর্ট। এখানে কিন্তু অনেক পুরনো গাছ গাছ ছিল, এখন কিন্তু গাছ অনেক কাটা পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেটা।